Hello friends, welcome to back my channel again. সুন্দর সুন্দর টিপস পেতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা ফলো করতে হবে। তো চলো, অনেকেই আমাকে জিজ্ঞেস করছো এত তাড়াতাড়ি কিভাবে এত সুন্দরভাবে কিন্তু তুমি ওয়েটটা লস করলে। তো দেখা যাক, আজকে এই পুজোয় তোমাদের ফটোটা আজকে পিক আপলোড করলাম। এটা জাস্ট দুদিন আগের তোলা ছবি, তোমরাই কিন্তু জানিও ডিফারেন্সটা বুঝতে পারছো কিনা। চলো আমি বিফোর নাইট থেকে স্টার্ট করছি। এটার মধ্যে রয়েছে দারচিনি, জাস্ট আর কিচ্ছু না, ভালো করে ফুটিয়ে জলটা বার করে নিয়েছি। এবং এর মধ্যে রয়েছে লেমন জুস, হাফ লেমন এর মধ্যে স্কুইজ করে দেওয়া রয়েছে। রাত্রে এটা খেয়ে যদি শো, মানে ডিনারটা মোটামুটি সাড়ে আটটার মধ্যে করে নিলে সব থেকে ভালো হয়। তোমরা যদি এইভাবে মেনটেন করো, রাত্রে খেয়ে যদি এই ওয়াটারটা show, trust me fat burn খুব তাড়াতাড়ি হবে। এবং সকালবেলা ঘুম থেকে উঠে আমি জিরে, মৌরি আর জোয়ান এই তিনটে ভালো করে ফুটিয়ে জলটা খাই। এরপরে সকালবেলা আমি কিন্তু খেয়ে নিই ব্রেকফাস্টে আর পিনাট বাটার আর ব্রেড। এবার আমি আজকের এই রেসিপিটা তোমাদের দেখাচ্ছি, যেটা আমি আজকে করেছিলাম, সেটা হচ্ছে ডালিয়া করছি। এর মধ্যে গোটা গরম মশলা আর ভেজিস কিছু, তার সঙ্গে পেঁয়াজ, সুন্দর করে আমি কিন্তু এটাকে একটু ঘি, ঘিয়ের মধ্যে কিন্তু আমি দিয়েছি। এটা অবশ্যই তোমরা ঘি নেবে। এবং তার আগে আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, ভেজে একটু ভালো করে ধুয়ে নিয়ে এরপরে আমি ডালিয়াটাকে একটু এর সঙ্গে সুন্দর করে মিক্স করে নেব। অবশ্যই ডালিয়াটা একটু ধুয়ে নেবে, শুকনো খোলায় আগে ভেজে তারপর এটাকে ধুয়ে নেবে। একটু দিয়ে দিলাম লবণ, এটাকে ভালো করে একটু কষাবে যত তত কিন্তু খেতে ভালো হয়। আর অবশ্যই একটু টেস্টের জন্য রয়েছে কাজু কিশমিশ, তোমরা কাজুটা চাইলে স্কিপ করতে পারো, দুটো চারটে দিলেও খুব একটা অসুবিধা হবে না। এবং দিয়ে দিয়েছি সামান্য একটু জল, যেহেতু ডালিয়া একটু তো সিদ্ধ না হলে ব্যাপারটা ভালো লাগবে না, তো যেহেতু ঘি দিয়ে তৈরি হচ্ছে, ট্রাস্ট মি ভীষণ টেস্টি কিন্তু হয়েছিল। এবং কষানোর কিছুক্ষণ পরে দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি কিন্তু দিয়ে দিয়েছি গরম মশলা।
কি ফ্রেন্ডস, কেমন লাগলো বলো? এটা আমি একদিনের diet দিলাম।
See the dalia of this recipe, এবং ভীষণ সুন্দর কিন্তু খেতে হয়েছিল।
আমি ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকম হেলদি খাবার, কখনো চিকেন স্টু খাই, তার সঙ্গে ব্রাউন ব্রেড খাই অ্যাজ এ ডিনার, সকালবেলা ব্রাউন ব্রেডের সাথে কখনো peanut butter যেটা তোমাদের দেখানো হলো, বা কখনো ওটস খাই।
এবং রাত্রে আমি কিন্তু খেয়ে নিই এই ফ্রুটসের oats milk, low fat milk দিয়ে।
তো এইভাবে মিলিয়ে মিশিয়ে তোমরাও খেতে পারো, বা তোমরা চিড়েকে চিড়ের পোলাও তোমরা খেতে পারো, তার মধ্যে একটু ডিম দিয়ে ডিম ভুজিয়া করে ওর মধ্যে দিতে পারো, টেস্টিও হয় হেলদিও হয়। সো এইভাবে আমি টানা নটা দিন কিন্তু কন্টিনিউ করছি এবং নাইন ডেজে আমার দু থেকে ম্যাক্সিমাম আড়াই কেজি ওয়েট আমার কিন্তু কমে গেছে, ঠিক আছে? সো তোমরা বুঝতেই পারছো এত তাড়াতাড়ি কিভাবে পসিবল। আমি টোটালি কার্বস বাদ দিয়ে দিয়েছি। কার্বসটা সবাই বাদ দিতে পারে না, অল্প হলেও ভাত অনেকের প্রয়োজন হয়, তো ঠিক আছে, বাট স্ট্রিক্টলি যদি তোমরা মেনটেন করো, আমি যেরকম দেখালাম ভাত রুটি সমস্তটা আমি নিজে বাদ দিয়ে দিয়েছি, because আমি স্ট্রিক্ট ডায়েটে আমি থাকতে চাইছি, because আমার শরীরটা কিন্তু খুব হালকা লাগছে এবং শরীরটা খুব ভালো লাগছে, তার সাথে স্কিনেরও খুব সুন্দর একটা রিফ্লেকশন আমি দেখতে পাচ্ছি। আর বিকেলবেলা অবশ্যই আমি কিন্তু হাঁটতে যাই, তো তার জন্য এক ঘন্টা আমি কিন্তু হাঁটি, তার জন্য অবভিয়াসলি আমাদের যে ঘামটা ঝরছে, টক্সিনসগুলো রিমুভ হচ্ছে, তো সেইভাবে আমি স্ট্রিক্টলি এর মধ্যে কিন্তু ঢুকে গেছি। তোমরা যদি মনে করো যে আমি এক সপ্তাহ থেকে বা দু সপ্তাহের মধ্যে খুব তাড়াতাড়ি যদি ওয়েট লুজ করতে চাও, যারা আমার ওয়েট লুজ পাউডার তারা খাচ্ছ তো খাচ্ছই, বাট এইভাবে যদি করে যদি ওয়েট লুজ পাউডারটা তোমরা যদি খাও, রিয়েলি এক মাসে ছ থেকে সাত কেজি কিন্তু ঝরানো পসিবল। সো কে কে করবে বন্ধুরা কমেন্ট করে জানিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক আর শেয়ার করে দিও।
অবশ্যই ফ্রেন্ডস, দুপুরে খাবার পরে ফ্রুটস কিন্তু খাবে, সেটা কিন্তু ভুললে চলবে না।